আন্তর্জাতিক জিয়া বিমানবন্দর নাম পরিবর্তন করার ফলে যত হাজার কোটি ডলার ব্যয় করতে হয়েছে, এই সমস্ত খরচ আওয়ামী ফেরাউন বাহিনীদের কাছ থেকে নিয়ে সমন্বয় করে দেশের সম্পদ বাড়াতে হবে। আসসালামু আলাইকুম। সম্মানিত বিপ্লবী সরকারের পরিচালকগণ, উপদেষ্টাগণ, আমরা দেশবাসীদের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করতে চাই, নিবেদন করতে চাই, অনুরোধ করতে চাই, যেভাবে আপনারা গ্রহণ করতে রাজি আছেন সেভাবেই আমরা আপনাদেরকে দাবি জানাতে চাই। এই দাবিগুলো হলো, আওয়ামী জাহিলিয়া যুগে এই দেশের বিভিন্ন স্থাপনা প্রতিষ্ঠানের যে সকল ব্যক্তি নামকরণ করা হয়েছে এবং পূর্বের নামগুলোকে হিংসামূলকভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে নাম পরিবর্তন করা হয়েছে, এই পরিবর্তন করাতে যত হাজার হাজার কোটি ডলার ক্ষতি সাধন হয়েছে, সেই ক্ষতি পূরণের জন্য আওয়ামী ফেরাউনদের কুক্ষিগত লুণ্ঠনগত অবৈধভাবে যে সব সম্পদ রয়েছে দেশে বিদেশে, ঘরে বাইরে, মাঠে ব্যাংকে, সকল সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। এই আওয়ামী জাহিলিয়া যুগ শুরু হওয়ার আগে তাদের বৈধ যে সকল যতটুকু ইনকাম ছিল তাদের সাথে সমন্বয় করে এর পার্থক্যটা জরিমানা সহ শাস্তি সহ সরকারি কোষাগারে তথা এনবিআর এ জমা করতে হবে। প্রতিহিংসা পরায়ণ হয়ে আন্তর্জাতিক জিয়া বিমানবন্দর নাম পরিবর্তন করার ফলে কয়েক হাজার কোটি ডলার ব্যয় করতে হয়েছে। এই খরচ কিন্তু এই আওয়ামী ফেরাউনের প্রধান শেখ হাসিনা কিংবা তার দোসররা বহন করেন নাই, করেছি কিন্তু আমরা জনগণ। যেই সরকার, যেই ফেরাউন ক্ষমতায় যাওয়ার আগে বলেছিল আমরা ক্ষমতায় গেলে দশ টাকা কেজি দরে চাল খাওয়াবো, এই মিথ্যাবাদীর মিথ্যা কথায় আমরা জনগণ বিশ্বাস করে ভোটে ঝাঁপিয়ে পড়েছিলাম দুই হাজার আট সালের নির্বাচনে, যার ফলে তারা নিরঙ্কুশ ক্ষমতায় নিরঙ্কুশভাবে ক্ষমতায় যেতে পারে। কিন্তু দেখলাম কি সত্তর আশি কেজি টাকা দরের নিচে চাল দাম নামানো সম্ভব হয় নাই, তারা নামায় নাই।
এই মিথ্যা প্রলোভন দেখিয়ে জনগণের এই নিরহ মনকে তারা কাজে লাগিয়ে তারা অবৈধভাবে ক্ষমতায় গিয়েছিল। এই জটিল বলেছিল তৎকালীন সময়ের সাধারণ সম্পাদক অফ বাংলাদেশ ফেরাউন লীগের, বলেছিল এই সরকার আতাতের মাধ্যমে ক্ষমতায় এসেছে, যার ফলে তাকে কিন্তু লঘু শাস্তি প্রদান করা হয়েছিল। এটা সারা বিশ্বের মানুষ জানে ফখরুদ্দিনের আমলে এই সরকার কিভাবে করে ক্ষমতায় গিয়েছিল। কেন্দ্রের সকল বিএনপি জামাতের লোকেরা পাশ করেছিল, কিন্তু সেন্ট্রালি নির্বাচন অফিস থেকে ঘোষণা দেওয়া হয়েছে আওয়ামী ফেরাউনদেরকে। এর বিচার করতে হবে, এর তদন্ত করতে হবে। ওই সময় নির্বাচনের কমিশনের দায়িত্বে ছিলেন বর্তমানে একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। সে কিন্তু আওয়ামী লীগের প্রোডাক্ট। কিভাবে করে সেই ব্যক্তি এই উপদেষ্টা মণ্ডলীতে স্থান পেল আমরা জনগণের মাথায় ধরে না। আমরা বলতে চাই, আন্তর্জাতিক জিয়া বিমানবন্দর নাম পরিবর্তন করার ফলে যত হাজার কোটি ডলার ব্যয় করতে হয়েছে, এই সমস্ত খরচ আওয়ামী ফেরাউন বাহিনীদের কাছ থেকে নিয়ে সমন্বয় করে দেশের সম্পদ বাড়াতে হবে। আজ এই সকল ব্যক্তিগতভাবে বঙ্গবন্ধু শেখ হাসিনা অন্যান্য নামের ব্যক্তির নামে যে সকল প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে, ইতিমধ্যে সেগুলোর নাম পরিবর্তন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই পরিবর্তনের খরচ কোনোভাবেই আমরা জনগণ বহন করতে দেব না, আমরা জনগণ বহন করব না। আওয়ামী ফেরাউনদের কাছে এই লুণ্ঠিত টাকা, এই দেশের চুরি করা সকল টাকা আওয়ামী ফেরাউন লোকদের কাছে রয়েছে, তাদের সকল সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। আবারও পুনরাবৃত্তি করতে চাই, এই আওয়ামী জাহিলিয়া যুগের শুরু হওয়ার আগে তাদের বৈধ ইনকাম থেকে যত অতিরিক্ত ইনকাম আছে, ওই বৈধ ইনকাম থেকে তাদের খাওয়া দাওয়া, ভরণ পোষণ, ছেলে মেয়েদের লেখাপড়া, মেনটেন্যান্স কস্ট ইত্যাদি খরচ বাদে কত টাকা থাকতে পারে, ওই টাকা বাদে সকল সম্পদ ঘরে বাইরে, দেশে বিদেশে, মাঠে জমিনে, ব্যাংকে সকল সম্পদ এনবিআর এ জমা করে দেশের রাজস্ব খাতকে শক্তিশালী করে এই সকল বিষয়কে গুরুত্ব দিতে হবে। আমরা সারা দেশের মানুষ আবার দাবি জানাতে চাই, অনুরোধ জানাতে চাই, এই পরিবর্তিত নামগুলো অবশ্যই আওয়ামী ফেরাউনের সম্পদ থেকেই করতে হবে। আমরা জনগণ এর দায় বহন করব না। এবং এই বিপ্লবী সরকারের কাছে আমরা সারা দেশের মানুষ আকাঙ্ক্ষা করি যে আওয়ামী ফেরাউনের, আওয়ামী জাহিলিয়ার মদতপুষ্ট কোনো লোক, কোনো কর্মী অনলাইনে, ফেসবুকে বা সরাসরি কোনো প্রকার বিবৃতি দিতে না পারে। তারা যে আইন করেছিল সেই আইনে আপনারা প্রয়োগ করুন। তারা একটা কথা বলতে বারবার পুলিশি কাজে পুলিশি কাজে বাধা, সেই আইনটি, সেই কথাটি আপনারা চালু করুন। এবং যে সকল পুলিশ বাহিনীর মধ্যে এখনো ছাত্রলীগের এই আওয়ামী মদতপুষ্ট কর্মকর্তা, কর্মচারী, কনস্টেবল থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যে সকল পুলিশ রয়েছে তাদেরকে অবিলম্বে অপসারণ করুন। দেশে অনেক দেশপরায়ণ, দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে জীবনের বিনিময়ে এই সকল লোককে চাকরিতে ঢোকান। শুধুমাত্র তিন চার দিন মৌলিক প্রশিক্ষণ দিয়ে অস্ত্র কিভাবে চালাতে হয়, কিভাবে করে নিজেকে সেভ করতে হয়, কিভাবে করে শত্রুপক্ষকে ঘায়েল করতে হয়, এই মৌলিক ফান্ডামেন্টাল সামান্য কয়েকদিন প্রশিক্ষণ দিয়ে তাদেরকে প্রশাসনে নিয়োগ দিয়ে, পুলিশে নিয়োগ দিয়ে এই আওয়ামী ফেরাউনের মদতপুষ্ট তাদের চাটুকারী যারা বাংলাদেশকে আবারও অস্থিতিশীল করার জন্য দৈনিক শত শত ফেসবুকে পোস্ট করছে, শেয়ার করছে, মন্তব্য করছে, মিছিল করছে, মিটিং করছে, এইগুলো প্রতিহত করতে হবে। নতুন করে দেশের দেশপরায়ণ, দেশপ্রেমিক, যা জীবনের বিনিময়ে দেশকে ভালোবাসবে, ভালোবাসে, এই সকল দেশপ্রেমিক বেকার যুবকদেরকে, শিক্ষিত যুবকদেরকে এই পুলিশে আপনারা ঢোকান, তবেই এই দেশ মানুষ শান্তি পাবে, ফিরে আসবে প্রশান্তি, ফিরে আসবে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে। আল্লাহ হাফেজ। আমার কথাগুলো যেন, আমাদের কথাগুলো যেন এই সরকারের কান পর্যন্ত যায় এবং এই সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।